Hello friends, good morning, welcome back to my channel Ani vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো সকাল সকাল আমি ভিডিও করবো বলে ক্যামেরা স্টার্ট করেছি, অমনি ধপাং করে উঠলো। যখন দেখি যে নারকেল গাছ থেকে একটা নারকেল পড়ে গেছে, তো ওটাই এখন খুঁজছি আমি। দেখতেই পাচ্ছ সিআইডির মতন এদিক ওদিক নালায় খালায় সব জায়গায় খুঁজে বেড়াচ্ছি। তো পাই কি না তোমাদের অবশ্যই শেয়ার করব। তো দেখো আমি এখানে শকুন্তলা দিদি দুজন মিলিয়ে খুঁজেই যাচ্ছি। তো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে দেখো, কার বাড়িতে এরকম নারকেল পড়লে দৌড়ে চলে আসো। বিশেষ করে কি বলো তো, রাস্তার ধারে তো যখন তখন পড়ে যায়। সত্যি কথা বলতে আমরা মানে প্রায় সময় শুনতেও পাই না আর কুড়াতেও পারি না। আর নারকেলগুলো শুকনো হয়ে যাচ্ছে, তাই একা একা খুলে পড়ে যাচ্ছে। তো দেখো শকুন্তলা দিদি ওইভাবে ধেপে ধেপে দেখছে, আমিও দেখছি। পড়েনি, পড়ছে, আওয়াজ হচ্ছে হাইটটা। তো দেখতে পেলে ফাইনালি পেয়ে গেছি নারকেলটা। নারকেলটা শুকনো হয়ে গেছে। তো এইভাবে না শুকনো নারকেল খেতে ভালো লাগে না, কিন্তু আমার দিদি ভালোবাসে। তো যাই হোক, অনেক পড়েছিল, তো যেগুলো চোখের সামনে পেয়েছি এই যে রেখে দিলাম এখানে। তো যাই হোক, এখন এরপরে চাটা খেয়ে নিব। বাঙ্কিদি চা বানাচ্ছে আর এদিকে রুটি ভেজে নিচ্ছে। আর আজকে অনেক দিন বাদে চা রুটি খাওয়া হবে। তো দেখতে পাচ্ছ রুটি ভাজা হয়ে গেছে কিছুটা, আর এখানে ভাজা চলছে। আর ফাইনালি চা রুটিও চলে এসেছে, সকাল সকাল গরম গরম চা রুটি। কারণ কি বলতো, আমাদের গরম পড়ে যাওয়াতে না রুটি কেউ আর খাচ্ছি না। তাই বাঙ্কিদি হঠাৎ করে বললো যে রুটি খাবো, তাই দেখো ও একা করে নিয়েছিল, বৌদি মাঝখানে একটু হেল্প করেছে। তো এরপরে দেখো আমি শ্যাম্পু করে নিয়েছি, কারণ আমি সকাল সকাল শ্যাম্পু করেছি, কারণ কাঁথি যাব, অনেক দরকারি কাজ আছে, এগুলো করতে লাগবে। আর এরপরে আমি স্নান করব, যেহেতু চুলের একটু ট্রিটমেন্ট করতে একটু টাইম লাগে, তাই শ্যাম্পুটা করে আগে চুলটা শুকিয়ে নিব, তারপরে আবার স্নানে চলে যাব। স্নান সেরে এসে আমি রেডি সেডি হয়ে বেরিয়ে পড়ব। তো ফাইনালি আমি মোটামুটি কাজ কমপ্লিট করে নিয়েছি। এরপরে কিছু খেয়ে তো আমাদের বাইরে বেরোতে হবে, আমাকেই বাইরে বেরোতে হবে। তেমনি বাড়িতে যারা যারা আছে তাদের সবাইকে আমাকে খেতে দিয়ে চলে যেতে হবে, কারণ কি খাবে না খাবে এগুলো তো দেখতে লাগে, তাই না? তো যাই হোক, গতকাল রাতে যে খিচুড়ি হয়েছিল ওটা ছিল বেশ ভালো, আর তার সাথে ডিম ভাজা করেছি, আলু তরকারি একটু ছিল, ওটা সবাইকে আমি ভাগ করে দিয়েছি। আমিও অল্প খেয়ে নিচ্ছি, কারণ খিদে লাগবে, আর বাইরে বেরোলে সত্যি খিদে লাগে। তো যাই হোক, কতক্ষণ লেট হবে না হবে সবটাই তো মানে কাজের উপর ডিপেন্ড করছে। তাই দেখো আমি প্রত্যেকে খেতে দিয়েছি। যে কুচুটা না অনেক দিন ধরে অসুস্থ, শুক্রবার থেকে জ্বর হয়েছিল, মাঝখানে জ্বর কমে গেছিলো, হঠাৎ করে আবার জ্বর চলে এসেছিলো। বা আজকে তো একটু একটু জ্বর আছে, দেখা যাক কি হয়। আর এদিকে মাছগুলো আমি ভাগ করে দিচ্ছি, রান্না করবে বাঙ্কিদি, কারণ এটাও সমস্যা, আমাকে কিন্তু সব দিকে দেখতে হয়। তো বাঙ্কিদিকে বলে দিলাম এই মাছের তরকারি হবে। আর শকুন্তলা দিদি এদিকে দেখো সবজি কেটে ফেলছে। আজকে দেখো এই যে মোচার রান্না হবে, অনেক দিন বাদে মোচার রান্না হবে। আর লাল ডাঁটা মানে মাসি ডাঁটা ওটা রেখে দেওয়া হবে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। এখন পুরো 11টা বাজে, তো আমি বেরিয়ে পড়েছি। বাইরে প্রচণ্ড রোদ, তো এরা সবাই টিভি দেখছে আর আমি একটু যাবো কাঁথিতে, অনেক কাজ আছে, ইম্পর্টেন্ট কাজ আছে, তো তাই বেরাচ্ছি। নাহলে এত রোদে বেরোতে আমার প্রচণ্ড ভয় লাগে। তো যাই হোক, ছাতা মাথায় করে নিয়ে আমাকে বেরিয়ে যেতে হবে। আর টোটো পেলে তো ছটপট করে উঠে পড়বো। তো চলো, যদি পারি শেয়ার করবো, নচেত বাড়ি এসে কথা বলবো। তো দেখতে থাকো এর সঙ্গে। আর হ্যাঁ ফ্রেন্ডস, আমি কিন্তু স্নান সেরে ফুল দিয়ে দিয়েছি, এরপর আর কিন্তু আমি বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে? ওকে, দেখতে থাকো। বন্ধুরা কি বলবো, আজকে এত পরিমাণে গরম না, আমি মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। ছাতা টাতা সব তেতে একাকার হয়ে যাচ্ছে, আর আমার মনে হচ্ছে আমি যেন কোথায় পড়ে যাবো মাথা ফাতা ঘুরিয়ে। তো যাই হোক, এটা কিন্তু আমাদের নোনা মাছ বাজার, আর এটা বাজারের মধ্যে কিন্তু আমি প্রবেশ করেছি। তো ভাবলাম একটুখানি ক্যামেরা করে দিই। দুদিকে এত সুন্দর দোকানপাট বসে থাকে, দেখতে পাচ্ছ টাটকা টাটকা সবজি। আর নোনা মাছ বাজারটা সেই দিকে থেকে গেছে। তো চলো, আমার এই দিকেই কাজটা আছে, ওই জন্য এই দিকে আমি যাচ্ছি। আর এরপরে তো মাছের বাজার পড়ে যাবে। মাছ বাজারটা এত বড় আর এত বড় বড় সাইজের মাছ বসে। যদিও একটু লেট হয়ে গেছে, এটা যদি মর্নিং আওয়ার্সে আসা যেত তাহলে হয়তো পুরোটা কভার করতে পারতাম। এই যে দেখো, দেখতে পাচ্ছ মাছের সারি সারি দোকান, কত রকমের বড় বড় মাছ। তো আমি এখান থেকে জুম করে তোমাদের শেয়ার করছি, তো তোমরা একটুখানি দেখে নাও। ফাইনালি ফ্রেন্ডস, আমি বাড়ি চলে এসেছি, কারণ বাইরে এত পরিমাণে রোদ, আমি আর ক্যামেরা করতেও পারিনি, মানে ভয়ে আর মোবাইলটাও অন করিনি। মোবাইলও প্রচুর পরিমাণে গরম হয়ে যাচ্ছে। তো দেখো লুচি আর আলু তরকারি এনেছি, সবাইকে একটু একটু করে সার্ভ করে দিচ্ছি। এটা সবাই আনন্দ সহকারে খেয়ে নিবে, অনেকদিন বাদে লুচি তরকারি এনেছি। তো যাই হোক, সকালে যে নারকেল পড়েছিল দাদা এগুলো মানে দুটো তিনটে ফাটিয়ে ফেলেছে। এই যে দেখো একটুও জল নেই নারকেলের মধ্যে, দেখতে পাচ্ছ পুরো শুকনো হয়ে গেছে, শুকনো মালা। এলে কিন্তু টেস্ট লাগে খেতে, মানে অফ টাইমে বসে খাওয়া যেতে পারে। আর আমিও দেখো এখন কোনো কাজ সেইভাবে কাজ ছিল না, রান্না হচ্ছে, তাই ভাবলাম একটু নারকেলটা এই যে ফাটিয়ে দিয়েছিল ধুয়ে আবার একটুখানি খাচ্ছি, ভীষণ টেস্ট লাগছিল। এগুলো তো কোনো পিঠে পিঠে তো পড়ে না, তো যাই হোক এমনি কামড়ে কামড়ে খাওয়া যায়।
তো এরকম হচ্ছে। আর এদিকে যে বাঙ্কিদি রান্না করছে, অনেকে কিন্তু আমাকে রিকোয়েস্ট করেছিল রান্না চলছে দেখাতে। আজকে না সত্যি কথা বলতে শরীরটা ভীষণ টায়ার্ড লাগছে, তাই একটুখানি দেখো মশলা কষাটা দেখালাম। আর এই যে ভোলা মাছ এসেছিলো, ভাগ করে দিয়েছিলাম, ওটা ঝাল দেওয়া হবে। আর কি কি রান্না হয় সবটাই শেয়ার করছি। হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। তো বর্তমানে আমি কুচুর বাড়ি থেকে এলাম, কারণ কুচুর গায়ে না টেম্পারেচার বেড়েই যাচ্ছে, ভীষণই টেনশন লাগছে। তো শিশু মঙ্গলের doctor রা যেভাবে বলেছিলেন ওই মেডিসিন খেতে, দেন গায়ে বরফ জল দিতে, তো সব কিছু দেওয়া হচ্ছে, তাও জ্বর কমছে না, খুবই টেনশন লাগছে। তো কাঁথিতে যে যে doctor কে দেখানো হয় উনি তো নেই বর্তমান, তো আর অন্যান্য doctor এর সাথে যোগাযোগ করা হচ্ছে, থাকেন তো অবশ্যই দেখে নেওয়া হবে। তো একটু টেনশনের মধ্যে আছি। আবার এদিকে দাদাও বাজার থেকে আসেনি, কাঁথিতেই আছে। দাদার আবার খাবার যাবে, তো সব কিছু মিলে মানে একটু তাড়াহুড়ো, দেন টেনশন সব কিছুই যেন মাথার উপর দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে মানে। তো যাই হোক, আমি বর্তমান দাদার খাবার দেবো, তারপর আবার কুচুর কাছে যাব। তো দেখতে থাকো কি হয় না হয় সবটাই শেয়ার করবো। তো এখন মেনুটা বর্তমান দেখিয়ে দিই। তো চলো মেনুটা দেখাবো, তারপর দাদার খাবারটা আমি শকুন্তলা দিদির হাতে পাঠিয়ে দিব, তারপর আবার কুচুর কাছে যাব। তো চলো। সো ফ্রেন্ডস, এখানে মাছের যে মাছ ভাগ করে দিয়ে আমি কাঁথি গেছিলাম, তো মাছের এখানে কি হয়েছে দেখো, ভোলা মাছের ঝাল দেওয়া হয়েছে, একটু আলু দিয়ে সর্ষে বাটা কাটা পেঁয়াজ দিয়ে একটু ঝাল ঝাল টাইপের হয়েছে। আর এটা খেতে বেশ ভালো লাগে। তো অনেকদিন বাদে কিন্তু ভোলা মাছ মানে নোনা মাছটা পেয়েছে। আর এখানে মোচা কাটছিল, তোমরা দেখেছো। তো মোচার একটা ঘন্ট হয়েছে, নিরামিষের উপরেই হয়েছে, মানে নিরামিষ সরি, পেঁয়াজ পড়েছে, আদা রসুন এইসব পড়েছে, আর ঘি পড়েছে। আর এই যে পোনা মাছ দেখছিলে, ওটা একটু আমচুর টক হয়েছে। আর গরমে তো টক না হলে কিছুই ভালো লাগে না, তাই ঝোল টোল এতটাও খাওয়া হচ্ছে না, বাট টকটা খাওয়া হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখন বেরিয়েছি ডাক্তারের কাছে যাব কুচুকে নিয়ে, কারণ কুচু আজকে 5-6 দিন হয়ে গেল। তো মাঝখানে দুদিন জ্বর ছিল না, আবার হঠাৎ করে আজকে সকাল থেকে জ্বর জ্বর একটুও কমছে না, বাড়ছে। তো এক্ষুনি একটু জাস্ট জ্বরটা কমেছে, কিন্তু রাত্রের ব্যাপার তো, আর এমনি কুচুকে নিয়ে আমরা টেনশনে থাকি। তো ফ্যান চলছে, জানি না কতটা কথা যাবে। তো যাই হোক, যেতে যেতে কথা বলবো। এই যে কুচু, টাটা করে দাও। তো কুচু, আমি, তার মা আর তার বাবা চলে গেছে ডাক্তারের কাছে, তো দেখি নাম লেখাতে গেছে। তো কুচুকে দেখতে পাচ্ছ অনেকটা রোগা হয়ে গেছে, তো কুচুকে জুতো পরিয়ে দিচ্ছে, তারপর আমরা বেরিয়ে যাব, কারণ 2 নম্বরে নাম লেখা আছে। আর হ্যাঁ, আরেকটা কথা না বললেই নয়, আমাদের পাশের বাড়ি একজন বৌদি আছে, তো কুচু অসুস্থ শুনে ও কিন্তু অনেকটাই মানে হেল্প করেছিল, মানে যাতে ডাক্তার দেখানো যায়। কিন্তু মানে যে ডাক্তারকে দেখানোর কথা সেই doctor বর্তমান আজকে বসবে না, পরের দিন বসবে। কিন্তু প্রচুর রাতের ব্যাপার তো, তাই ভয়ে আমরা কিন্তু আজকেই নিয়ে চলে যাচ্ছি। আর ফাইনালি দেখো আমি ডাক্তারের চেম্বারে ঢুকে গেছি। আর যেহেতু ডাক্তারের চেম্বারে অ্যালাউ নেই, তাও আমি একটুখানি বাইরে থেকে ক্যামেরাটা করলাম, দেখতেই পাচ্ছ। আর আজকে যখন এই ডাক্তারের চেম্বারে আসে না, প্রচণ্ড প্রচুর পেশেন্ট, আর প্রত্যেকেরই জ্বর বমি। যাই হোক, প্রচুর বমিটা নেই, সর্দিটা নেই, শুধু গায়ে জ্বর। তো দেখো এইটুকু পুচকিটারও গায়ে জ্বর, দেখতে পাচ্ছ কি কিউট, তাই না? এরপরে কুচুর পালা। তো doctor দেখানো হয়ে গেছে, এরপরে ব্লাড টেস্টটা হওয়ার দরকার, তাই ব্লাড এখানে চলে এসেছি ল্যাবে। সো টেস্ট হয়ে গেলে তারপরে এসেছি কথা বলতে, তো সঙ্গে থেকো। হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। আর প্রচুর doctor দেখানো হয়েছে, ব্লাড টেস্ট হয়েছে। তো আশা করি doctor যে মেডিসিন দিয়েছে ভালো হয়ে যাবে। মানে ওই শিশুমঙ্গলের মেডিসিন আছে, তার সাথে অ্যান্টিবায়োটিক একটা অ্যাড হয়েছে, দেন আর টুকিটাকি দুটো তিনটে মেডিসিন দিয়েছে, নচেত এই সেম আছে। তো যাই হোক, এগুলো খাওয়াবে। আর বর্তমান প্রচুর গায়ে জ্বরটা নেই, তো বলেছে শনিবার অবধি দেখতে, নাহলে খবর দিতে বলেছে। তো যাই হোক, এরপরে কী হয় অবশ্যই আমি শেয়ার করব। তো চলো, রাতে আবার কিছু করতে লাগবে, তো কি হবে না হবে সেটা পরের ব্লগে শেয়ার করবো। আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট তো নতুন কোনো ভিডিও নিয়ে আমি নিতে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো and সাবধানে থেকো।